হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়া, ব্লগ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার পুচকি মানে আমার সোনা মায়ের কত জামা হয়েছে আর কত জামা সবাই দিয়েছে। তো সেগুলো কিছু দেখাবো, আবার কিছুটা অন্য ভিডিওতে দেখাবো। তো এত জামা একটা ভিডিওতে দেখালে শেষ হবে না, তো পরে আরেকটা ভিডিওতে তোমাদেরকে বাকি জামাগুলো দেখাবো। তো এখন কিছু জামা তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখো। লাইভে অনেকে বলেছিলে যে তোমার পুচকির জামাগুলো দেখাও, পুচকির জামাগুলো দেখাও, তো দেখাচ্ছি সেই কারণের জন্য। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। তো প্রথমে শুরু করছি এই একটা জামা। এই দেখো, এই একটা জামা। তো ও যেহেতু ছোট, তো ছোট্ট ছোট্ট জামা। আর এই জামাগুলোর প্যান্টও আছে, সেগুলো এর মধ্যেই আছে। তোমাদের কিছুটা দেখাবো আর কিছুটা পরে দেখাবো। তারপর দেখাচ্ছি এই একটা। এই জামাগুলো সব ওর বাবা এনেছিল, যেগুলো এখন দেখাচ্ছি এগুলো সব ওর বাবা নিয়ে এসেছে। তো এই দেখো, এই একটা জামা, কালারগুলো দেখো কত সুন্দর। তারপর এই দেখো এই একটা জামা। তো এই জামাটা নিয়ে এসেছিল, না এই জামাটা পরে দেখাচ্ছি। তো একেবারে ওর বাবা যেগুলো এনেছে সেগুলোই দেখাচ্ছি। তো ওর বাবা যেগুলো এনেছে সেগুলো এর মধ্যে এখন অনেক আছে, তো বলে মানে কি বলবো, প্রচুর ওর মধ্যে জামা আছে। তো এই একটা, তো এই একটা, এই আরেকটা। তো কি ছোট্ট ছোট্ট জামাগুলো দেখো, এই একটা। তো কি ছোট ছোট জামা দেখো।
আর এই একটা জামা, তো এইটা আমার মা নিয়ে এসেছিল একদম যখন হসপিটালে ছিল, তো তখন এই একটা জামা। এই একটা জামা, এগুলো সব আমার মা নিয়ে এসেছিল। তারপর এই একটা জামা দেখো, এটা আমার বড় মাইমা নিয়ে এসেছে। এইটা আমার ছোদ্দা এনেছিল এই জামাটা, এটাও আমার ছোদ্দা এনেছে দেখো। এই একটা, এটাও আমার ছোদ্দা এনেছে। এই একটা জামা, তো এইটাও আমার বড় মাইমা নিয়ে এসেছে। আর জামাটা দেখো কত সুন্দর, কালারটাও খুব সুন্দর। তো এই দেখো আরেকটা জামা, তো এই জামাটা দিয়েছে আমার কাকি, ছোট কাকি শাশুড়ি। এই একটা, তো এই এটা জামা না, এটা যে পেতে শোয়ায়, তো সেই এইটা দিয়েছে, এটাও আমার ছোট কাকি শাশুড়ি দিয়েছে। তো এরকম চারটে আছে, সেগুলো দিয়ে শোয়ানোই হয়। তো প্লাস্টিকে ছিল, তোমাদের একেবারে দেখিয়ে দিলাম। এই একটা, এটাও দিয়েছে ছোট কাকি শাশুড়ি।
এই একটা জামা, তো এইগুলো বাড়িতে পরানো হচ্ছে। তো এটা ওর বাবা নিয়ে এসেছিলো, ও যখন একদম ছোট ছিল, মানে যখন হয়েছিল, ছোট ছিল মানে যখন হয়েছিল তখন হসপিটালে। এই একটা, এটাও একদম হসপিটালে ছিল যখন, তখনই এই জামাগুলো ওর বাবা নিয়ে এসেছিলো। আরও এর মধ্যে দুটো জামা না হসপিটাল থেকে চুরি করে নিয়েছে, তো কে নিয়েছে জানি না। ছোট ছোট বাচ্চাদের জামা আর কি হবে। তো এই একটা জামা দেখো, এই জামাগুলো দিয়েছে আমার দিদি, মানে আমার রাখি দি। তো এই জামাগুলো ওর জন্য নিয়ে এসেছিলো হসপিটালে, কিন্তু এগুলো একটু বড়, কিন্তু খুব সুন্দর, পুরো একদম সুতির। তো এই একটা, এই একটা পুরো দুটো একই রকম দেখো। এরকম জামা অনেক কটা, কিন্তু সব একই রকমই প্রায়, আর খুব সুন্দর দেখতে জামাগুলো, পেছনে দড়ি বাঁধা। তো এই একটা জামা, এগুলো সব আমার দিদি নিয়ে এসেছিলো। ওকে যেহেতু পরানো হচ্ছে, মানে একবার দুবার করে পরিয়েছিলাম তো জামাগুলো। এই একটা জামা, তো জামাগুলো দেখো কত সুন্দর। তো সেই জন্য সব জামাগুলো না একদম ধুয়ে ধুয়ে রাখা হয়েছে, মানে পরিষ্কার করে রাখা হয়েছে, যেহেতু ওকে পরানো হয় যেখানে মানে যদি ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয় বা বাইরে কোথাও নিয়ে যাওয়া হয়, তো সেই কারণের জন্য সব জামাগুলো ধুয়ে রাখা আছে। তো এই জামাটা দেখো কত সুন্দর এই জামাগুলো। এই আর একটা, তো এই জামাগুলো খুব সুন্দর দেখতে। এইটা একই রকম দেখো। তো এরপরে দেখাবো, এখানে অনেকগুলো জামা রয়েছে। এই যে ফ্রকগুলো, এইগুলো আমার বড় পিসিরা দিয়ে গেছে। তো এই একটা ফ্রক, এই একটা ফ্রক। তো জামাগুলো খুব সুন্দর দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর বাচ্চা বাচ্চা জামা তো খুবই সুন্দর দেখতে। তো এই দেখো, আর এই জামাটা দিয়েছে আমার একটা মাইমা, এই ফ্রকটাও খুব সুন্দর দেখতে। এই যে দেখো এই একটা জামা, তো এটাও আমার বড় পিসিরা দিয়ে গেছে। এতগুলো জামা তো সব ওলট পালট হয়ে আছে। এই দেখো এই জামাটা, এর সাথে স্কার্ট আছে। তারপর এটা আমার জবা পিসি দিয়েছে, তো এই যে এটা। তারপর দেখো এই একটা জামা, তো এইটা ওর পিসি দিয়েছে, মানে বৈশাখী পিসি। তো এটা হলো প্যান্ট, আর এই জামাটারও এই একটা প্যান্ট, এই যে, তো এর প্যান্ট হচ্ছে এটা। তারপর দেখো পিউর মা কাকিমা দিয়েছে এটা, ওর সাথে প্যান্টটা দেখো খুব সুন্দর। তারপর দেখো আমার বড় মাইমা আরো একটা ফ্রক দিয়েছিল, তো এই দেখো খুব সুন্দর লাগে ছোট্ট ছোট্ট ফ্রক। তারপর দেখো আমার রাখি দিয়ে আরো জামা পাঠিয়েছে, তো এই দেখো এই একটা ফ্রক, এই একটা ফ্রক, এই একটা ফ্রক। তো জামাগুলো দেখো খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তবে ওর জামাগুলো একটু বড়, তো ঠিক আছে কোনো ব্যাপার নয়। আর এইটা দিয়েছে ওর আমার বৌদির দাদার বৌদি। এই জামাটা খুব সুন্দর দেখতে, সবকটা জামাই খুব সুন্দর দেখতে। আর ফ্রকগুলো সবকটাই খুবই সুন্দর। আর এইটাও দিয়েছে, মানে আমার যে পায়েল দি, পায়েল দির দাদার বৌদি।
তো এই জামাগুলো আপাতত এখন দেখালাম, তো পরে আবারও তোমাদেরকে ওর আরও জামা যেগুলো আছে সেগুলো তোমাদের দেখাবো। তো অর্ধেক অর্ধেক করে দেখাচ্ছি, জামা শেষ নেই কি বলবো। তো ও হ্যাঁ, আর ওর প্যান্টগুলো তোমাদের দেখিয়ে দিই। এই একটা, এই একটা, এই একটা প্যান্ট দেখো, এই একটা, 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 এই যে এই একটা, এইটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, হাতে আর ধরতেই পারছি না, এই একটা। তো এতগুলো প্যান্ট, তো এই দেখো এতগুলো ওর প্যান্ট। তো এইগুলো কি বলবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দেবে যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। তো ভিডিওটা দেখো।